রেডি।
কঠিন টপিকস সহজ সমাধান, এইটাই হলো পড়াশোনার সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে। এখন আমি যে ছকটা লিখছি এই বোর্ডে, তুমি এই ছকটা কোথাও পাবা না, মানে বইয়ে এভাবে একসাথে করা নাই। বইয়ে চারটা আছে হয়তো, হ্যাঁ চারটা করে আছে, আলিম স্যারের বইয়েও চারটা আছে, হাসান স্যারের বইয়েও চারটেই আছে। আমি করছি কি, বইয়ের আরো ইনফরমেশন একসাথে করছি, এবং আমি গ্যারান্টি দিচ্ছি তুমি এই জায়গা থেকে যে কোনো admission টেস্টে একটা কোশ্চেন মাস্ট পাবা। এবং আমি আরো একটা জিনিস গ্যারান্টি দিচ্ছি যে এই শর্ট ভিডিওটার পরে তুমি এখান থেকে কোশ্চেন চাইলেও ভুল করতে পারবা না। ভাই এটা কঠিন খুবই, আমিও জানি কঠিন, তা কঠিনের জন্যই তো ইজি সমাধান আছে, তাই না? ইজি সমাধানগুলো আমার করার চেষ্টা করি। তো এটা হলো ম্যালেরিয়া পরজীবীর ষাটটা প্রজাতি আছে, বইয়ে বলা আছে। ষাটটা প্রজাতির মধ্যে চারটা প্রজাতি গুরুত্বপূর্ণ, যেগুলো মানবদেহে রোগ সৃষ্টি করে। তো মানবদেহে রোগ সৃষ্টি করে, এবং যদি বলা হয় যে ভাইয়া বাংলাদেশে কয়টা রোগ সৃষ্টি করে, তখন কিন্তু আবার দুইটা, এই যে প্রথম দুইটা। এখানেও আমি একটা ট্রিক্স খাটাইছি ভাই, বইয়ে যে সিরিয়ালে করা আছে এই চারটা, ওই সিরিয়াল আমি লিখি নাই, আমি আমার নিজের মতো করে সিরিয়াল সাজাইছি। এবং এটা সুবিধাটা দেখতে পাবা যে কি সুবিধা হয় এই সিরিয়াল সাজাইতে গেলে। দেখো, প্রথমটা ফ্যালসিফারাম, তারপর একটা প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স, তারপর একটা প্লাজমোডিয়াম ওভেল, তারপরে প্লাজমোডিয়াম ম্যালেরিয়া, এইভাবে সাজাইছি। তুমি এইভাবে সাজাই নিবা, তোমরা তো আরো ভালো কাজ করবা, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে নিবা, তা তার চেয়ে নিজে সাজানো ভালো। আমি সবসময় বলে থাকি যে নিজে যদি কাজ করো অনেকদিন মনে থাকবে। তো দেখো টেকনিকটা দেখো, অনেক কিছু আছে, জ্বরের নাম কি হবে, বিস্তৃতি কোথায়, কত ঘন্টা পর পর জ্বর আসে, সুপ্তাবস্থা কি, গ্যামেটোসাইট কতদিন বাঁচে। আমি সাথে আরো একটা ইনফরমেশন দিব, ছকে চার্ট আরো একটা বাড়বে, সুন্দর হবে না দেখে আমি এটা একটা কমাই দিছি। তো ফ্যালসিপারাম, প্লাজমোডিয়াম ফ্যালসিপারাম নাম শুনলেই কিন্তু তার একটা ফাউল ফাউল মনে হয়, তাই না? ফাউল, তো ফাউল মানে কি? খারাপ। আমরা কি বলি, তুই একটা ফাউল মানে কি, তুই একটা খারাপ জিনিস। তো যখন একটা জিনিস খারাপ, তখন মনে রাখবা, আমরা যখন কোনো একটা টিউমার, টিউমার হয় না মানুষের, টিউমারকে যখন সংজ্ঞায়িত করি, ডিফাইন করি যে কোন টিউমারটা ভালো কোন টিউমারটা খারাপ, যদিও কোনো কিছু ভালো খারাপ নাই, তো যদি কোনো একটা রিপোর্টে, কারো টিউমারের রিপোর্টে দেখো ম্যালিগন্যান্ট কথাটা লেখা আছে, ম্যালিগন্যান্ট মানে হলো খারাপ। তাহলে ফাউল যদি বলা হয়, ফাউল যদি বলো, তাহলে কাকে ফাউল বলবা বলো? ফাউল বলবা এই যে ফ্যালসিপারাম ফাউল, ম্যালিগন্যান্ট সবচেয়ে বেশি ফাউল, তাই ম্যালিগন্যান্ট ওইটার ভিতরেই যাবে, ফ্যালসিপারামের ভিতরেই যাবে। আর আমি কি বলছি যে ভাইয়া বাংলাদেশে আর একটা অ্যাটাক করে, সেটা হলো ভাইভ্যাক্স, সিরিয়ালি দুইটাই, এই দুইটাই বিডিতে অ্যাটাক করে, বাংলাদেশে অ্যাটাক করে। তো এইটার যেহেতু ম্যালিগন্যান্ট ওই জায়গায় চলে গেছে, তাহলে টিউমারে যেহেতু দুইটা পার্ট, একটা ম্যালিগন্যান্ট আর একটা হলো বিনাইন, তাহলে বিনাইনটা চলে আসবে আমার ভাইভ্যাক্সে।
প্যারা নেওয়ার কিছু নাই। ফাউল যেটা ওটা ফাউলই নাম, যেটা একটু ভালো, যদি আমি কি বলছি খারাপের মধ্যে ভালো, খারাপের মধ্যে ভালো হলো বিনাইন। তাহলে ম্যালিগন্যান্ট গেল, বিনাইন গেল। এবার দেখো প্লাজমোডিয়াম ওভেইল, ভাই উচ্চারণের কারণেই তোমার পড়া হয়ে যাবে। ওভেল, ওভেলটাকে তুমি উচ্চারণ করো এভাবে, ওভেল, ওভেল মানে কি মৃদু মৃদু মনে হচ্ছে, মানে সফট। ওভেল তুমি জোরে উচ্চারণ করতে, ওভেল জোরে উচ্চারণ হয় না, ওভেল মৃদু, মাইল্ড। তাহলে মৃদু বা মাইল্ড, মৃদু বা মাইল্ড টার্সিয়ান ম্যালেরিয়া কি দিয়ে হয়? উত্তর হবে ওভেল। ওভেল মৃদু, ঠিক আছে, ওভেল মৃদু, পুরা লাগবে না, মৃদু ওয়ার্ড থাকলে তুমি অ্যান্সার করতে পারলেই হবে। আচ্ছা, এরপরে দেখো প্লাজমোডিয়াম ম্যালেরিয়া, আরে নামের শেষে তো রিয়া আছে। এখন রিয়া একটা মেয়ের নাম, তো মেয়েকে যদি পটাইতে চাও তাহলে অবশ্যই সময় বেশি দেওয়া লাগবে, অনেক দিন ধরে তোমার বুঝাইতে হবে যে তাকে তুমি ভালোবাসো, তাই না? স্বাভাবিক ব্যাপার। তো এই রিয়ার প্রতি টান, রিয়ার প্রতি টান সেটা তো অনেক দিন ধরেই হবে, তাই না? ওই অনেক দিনের কাহিনী নিয়ে আমি অনেক কিছু শিখাবো। তো রিয়ার প্রতি টান তুমি মনে রাখো কোয়ার টান। কোয়ার মানে কি? কেয়ার, কেয়ার, কেয়ার করতে হবে, নাহলে তো আর ভালোবাসা হবে না। ওই কেয়ার টান বা কেয়ার টান না, কোয়ার টান। তাহলে রিয়া আছে, রিয়ার প্রতি টান, রিয়ার প্রতি টান আমার কোয়ার টান। তা আশা করি এই নাম তোমার আর পেঁচাবে না, হয়ে গেল। এবার দেখো বিস্তৃতি, ভাই খুবই সহজ, সবগুলোরই বিস্তৃতি হলো গ্রীষ্মে থাকবে, মানে গ্রীষ্ম প্রধান অঞ্চলে সবগুলোই আছে। তাহলে এক্সট্রা কি আছে ভাই? এই যে ভাইভ্যাক্সের জ্বরের নামটা লাস্টে দেখো ন আছে, ম্যালেরিয়ার জ্বরের নামের লাস্টেও ন আছে। তাহলে এই দুইটাতে তোমার এক্সট্রা নাতিশীতোষ্ণ আসবে, এই দুইটাতে এক্সট্রা নাতিশীতোষ্ণ আসবে। তাহলে ফ্যালসিপারাম গ্রীষ্মে গেল, এখানে সব গ্রীষ্ম, নাতিশীতোষ্ণ এক্সট্রা এখানে গেল। ওভেলিতেও গ্রীষ্ম আছে, সাথে ওভেলি কি বলছি মৃদু, মৃদু মানে কি কম, কম মানে কি উপ, উপ, উপ মানে কি সাব, কম, এরকম বোঝে না? তাহলে উপগ্রীষ্মমণ্ডলীয় যদি বলে উপগ্রীষ্ম, উপগ্রীষ্ম, উপওয়ার্ডটা আসবে এই ওভেলির ভিতরে। তাহলে পড়া নামের ভিতরেই দেখো তুমি উচ্চারণের ভিতরেই মৃদু, উপ, এগুলো সব হলো কম বোঝায়, সেখান থেকে আমার এগুলো হয়ে গেল। তাহলে সবই হলো গ্রীষ্ম, প্রত্যেকটাতে গ্রীষ্ম আছে। নাতিশীতোষ্ণ কোনটা কোনটায় থাকবে? যাদের জ্বরের নামের শেষে ন আছে, বিনাইন, কোয়ার্টান, মৃদু শেষে ন নাই, ম্যালিগন্যান্ট ট আছে, ন নাই কিন্তু ট আছে। তাহলে ন যেখানে যেখানে সেখানে তুমি নাতিশীতোষ্ণ অ্যাড করে দিবা, হয়ে গেছে। তাহলে গ্রীষ্ম প্লাস নাতিশীতোষ্ণ, এটা হলো বিস্তৃতির ক্ষেত্রে হয়ে গেল। কত ঘন্টা পর পর জ্বর আসে ভাই? যে জিনিসটা বেশি ফাউল তার জ্বরই তো তাড়াতাড়ি আসবে, তাই না? মানে যেটা খারাপ, জ্বরটাই তো আমার খারাপ বুঝাচ্ছে। তাহলে জ্বর তাড়াতাড়ি আসবে কার ক্ষেত্রে? যে বেশি খারাপ। তো দেখো ফ্যালসিপারাম সবচেয়ে বেশি ফাউল, তাহলে তার জ্বর আসবে সবচেয়ে কম টাইমে, মানে ছত্রিশ ঘন্টা পর পর জ্বর আসে, তুমি মনে রাখবা। আটচল্লিশ পরে ছত্রিশ মনে রাখো, তুমি পারবা, আমি বলে দিলাম, ছত্রিশ মনে রাখো। এরপরে এখানে দেখো ওভেলির ভিতরে ভা আছে, ভাইভ্যাক্সের ভিতরে ভাই আছে, মানে এরা আসলে এর ভিতরে ভাও আছে, মানে ভা ভা ভাই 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 ভাই, এরা দুইজন সবসময় মনে রাখবা ভাই ভাই, এরা দুইজন হলো ভাই ভাই, ভাইভ্যাক্স এও ভা আছে, ওভেলিতেও ভা আছে, মানে ভাই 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 ভাই, মানে তাদের সংখ্যাও সেম, মানে তাদের আটচল্লিশ ঘন্টা পর পর জ্বর আসে। আর আমি কি বলছিলাম, রিয়ার প্রতি টান, লং টাইম ধরে তোমার টানটা দেখাইতে হবে, তাই এখানে টাইমটা লং, দেখো বাহাত্তর। তাহলে বাহাত্তর সবচেয়ে বেশি সময়টা কার মধ্যে যাবে? এই যে কোয়ারটান ম্যালেরিয়ার মধ্যে যাবে। ম্যালেরিয়া উচ্চারণ করতেও তো অনেক সময় লাগে, যেহেতু সময় লাগতেছে বেশি তাই এর টাইমটাও বেশি। আচ্ছা, এবারে আসি সুপ্তাবস্থা। ভাই সুপ্তাবস্থা জিনিসটা কি? ইনকিউবেশন পিরিয়ড মানে হলো জীবাণু প্রবেশের পর থেকে রোগ লক্ষণ প্রকাশের পূর্ব মুহূর্ত পর্যন্ত। তো আমি কি শিখাইছিলাম যে যে বেটা সবচেয়ে বেশি খারাপ তার সবকিছুই খারাপ হবে, তার সবকিছুই খারাপ হবে। তো দেখো তার জ্বর মানে জ্বরটা বা রোগ লক্ষণও খুব তাড়াতাড়ি প্রকাশ পায়। তাহলে ফ্যালসিপারাম সবচেয়ে ফাউল, তার সুপ্তাবস্থা সবচেয়ে কম টাইম, আট থেকে পনেরো দিন। এরপরে কি বলছিলাম, দুইজন ভাই ভাই আছে, ওই যে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স ও ভেল, দুইটাই ভাই ভাই। তো একজন বড় ভাই একজন ছোট ভাই, সংখ্যাটা দেখো, একজন বারো একজন হলো এগারো। একজন বারো, বড় ভাই বারো হবে, ছোট ভাই এগারো হবে। যেটা বেশি দিয়ে শুরু হবে সেটা শেষও হবে একটু বেশিতে, যেটা কম দিয়ে শুরু হবে সেটা শেষও হবে সবচেয়ে কমে। তাহলে যেটা বারো দিয়ে শুরু হবে সেটা বিশে শেষ হবে, যেটা এগারো দিয়ে শুরু হবে সেটা ষোলোতে শেষ হবে। তুমি যখন পড়বা, দুই একবার পড়বা, দেখবা আজীবন মনে থাকতেছে। তাহলে কাছাকাছি বড় ভাই ছোট ভাই আমরা মিলাই ফেললাম। লাস্টে আমি আগেই বলছি রিয়ার প্রতি টান সবচেয়ে বেশি সময় ধরে হয়, তাহলে এই যে সবচেয়ে বেশি মানে আঠারো থেকে চল্লিশ সবচেয়ে লং টাইম, এটা হবে কার ক্ষেত্রে? ম্যালেরিয়ার ক্ষেত্রে। আবার বলতেছি ফ্যালসিপারাম সবচেয়ে ফাউল, তাহলে তার সুপ্তাবস্থা সবচেয়ে কম হবে, কারণ তাড়াতাড়ি রোগ লক্ষণ প্রকাশ পাবে, যেহেতু খারাপ জিনিস। তারপরে ভাই ভাই, বড় ভাই ছোট ভাই, বারো এগারো, যেটা বারো দিয়ে শুরু হবে সেটা একটু দেরিতে শেষ হবে, যেটা কম দিয়ে শুরু হবে সেটা কমে শেষ হবে। বারো শুরু হলে বিশে শেষ হবে, এগারোতে শুরু হলে ষোলোতে শেষ হবে। রিয়ার প্রতি টান সবচেয়ে বেশি, তাই হলো আঠারো থেকে চল্লিশ, সবচেয়ে লং টাইম লাগতেছে এটাতে। আচ্ছা, এবার গ্যামেটোসাইট কতদিন বাঁচে ভাই? গ্যামেটোসাইট গুলো এই মশকির দেহের ভিতরেই তৈরি হয়।
যখন দেহের ভিতরেই তৈরি হয়, ওরা অন্য আর একজনের শরীরে যাওয়ার আগ পর্যন্ত কতদিন পর্যন্ত ওই মশকির দেহে থাকতে পারে, ওইটাই আমি বুঝাইছি। তাহলে গ্যামেটোসাইট মশকির দেহে তৈরি হচ্ছে, ওখানে অটোমেটিক্যালি যদি না ছড়াইতে পারে নষ্ট হয়ে যাবে। যে জিনিস যে যে বেটা বেশি ফাউল তার গ্যামেটোসাইট বেশি দিন বাঁচবে, তোমার জন্য ক্ষতিকর বেশি। দেখো এই যে ফ্যালসিপারামের গ্যামেটোসাইট তিরিশ থেকে ষাট দিন পর্যন্ত বাঁচে, এমনকি বলা হয় যে এটা একশো বিশ দিন পর্যন্ত বাঁচতে পারে। তো লং টাইম না, মানে একশো বিশ দিন পর্যন্ত তার সংক্রমণ ক্ষমতাটা থাকে, কারণ সে ফাউল। এই এক ফাউল ওয়ার্ড দিয়ে আমরা তার পুরোটাই সংজ্ঞায়িত করতে পারতেছি। আর ভাইভ্যাক্স সে তো খারাপের মধ্যে একটু ভালো, তার গ্যামেটোসাইট সাত দিন বাঁচে, মানে সাত দিন পরে তার গ্যামেটোসাইট গুলো অটোমেটিক্যালি মারা যায়, মারা যাবে। এরপরে ওই নতুন যদি হয়তো হইলো, না হলে নাই। তাহলে দেখো যেটা সবচেয়ে খারাপ তার সবকিছু আমরা কিন্তু খারাপ ভাবে সংজ্ঞায়িত করছি এবং সেইভাবে মিলায় মিলায় মনে রাখছি সংখ্যাগুলা, যেটা আমার জন্য খুবই ইজি হয়ে যাবে। তিরিশ থেকে ষাট দিন বা একশো বিশ দিন পর্যন্ত বাঁচবে, মানে অনেক দিন পর্যন্ত বাঁচতেছে, আমার জন্য ক্ষতিকর। এই গ্যামেটোসাইট মরে গেলেই তো ভালো হতো, তো বেশি দিন বাঁচতেছে কে? ফ্যালসিপারামে চলে যাবে। গ্যামেটোসাইটে কয়দিন? সাত দিন। আরো একটা তথ্য তোমার বললাম না যে একটা জিনিস এক্সট্রা অ্যাড করবা ছকে, সেটা হলো যে একবার যদি দংশন করে তোমাকে মশা, তাহলে কয়টা করে কয়টা করে গ্যামেটোসাইট তোমার শরীরে প্রবেশ করাবে, কয়টা করে? ভাইয়া যে জিনিস ফাউল, ফ্যালসিপারাম সবচেয়ে ফাউল, তাহলে বেশি প্রবেশ করাবে, যে ভালো একটু সে কম প্রবেশ করাবে। সোজা জিনিস, ফ্যালসিপারাম প্রবেশ করাবে বারোটি, আর ভাইভ্যাক্স প্রবেশ করাবে তার অর্ধেক মানে ছয়টি। তাহলে এই একশো বিশ দিয়েও তো তুমি মনে রাখতে পারো যে এখানে বারো আছে, তাহলে বারো এটার মধ্যেই যাবে, আর যেটা কম সেটা ছয়ের মধ্যে যাবে। তাহলে এখন বলতে পারো যে ভাইয়া তাহলে বাকি দুইটার ক্ষেত্রে কি বলবেন না? ভাই বাকি দুইটা লাগবে না, বইয়েও নাই। আর এই উপরের দুইটাই আমাদের বাংলাদেশে অ্যাটাক করে, ফ্যালসিপারাম আর হলো ভাইভ্যাক্স। আশা করি এই টপিকসে কারো কোনো আর কোনোদিন সমস্যা হবে না। জাস্ট মিলায় মিলায় পড়বা যেভাবে যা বলছি। এই শর্ট ভিডিওর এই সাত আট মিনিটে তোমার একটা কোশ্চেন আমি কিন্তু নিশ্চিত করে দিলাম। এভাবেই তুমি নিজের টেকনিকগুলো নিজে আবিষ্কার করার চেষ্টা করবা। এই ভিডিওগুলো ছড়ায় দাও, অন্য ফ্রেন্ডদেরও উপকার হোক। পড়ার দরকার নাই, জাস্ট সাত মিনিট শুনবা, বসে চিন্তা করবা, হয়ে যাবে। আমাদের mediaim সিস্টেমই এটা, যে তুমি কত ইজিলি সবকিছু মনে রাখতে পারো। তো ধন্যবাদ সবাইকে। পঁচিশ ব্যাচের প্রি মেডিকেলে ভর্তি চলতেছে, আশা করি আমাদের সবকিছু জেনে বুঝে তোমরা আমাদের সাথে জয়েন করতে পারো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।